নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বাঙালদের বিশেষ জনপ্রিয় একটি রেসিপি, মাছের মুড়ো দিয়ে কচুর লতি। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই দেখো লতিগুলোকে এ দেখো টুকরো টুকরো করে কেটে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে একটু সামান্য একটু নুন দেবো। নুনটা দিয়ে তারপরে লতিগুলো ফুটিয়ে একটু ভাপিয়ে নেবো। একটু ভাপিয়ে নিয়ে পর নিলে এই জলটাও কষটা যেটা বেরোয় গায়ে কষটাও বেরিয়ে যায় জলে, আর একটু নরমও হয়ে যায়, তাতে রান্না করতে সুবিধা হয়। তো এইভাবে ফুটন্ত জলে নুন দিয়ে আমি কচুর লতিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। লতি খাওয়া কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার, আর লতি খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে মাছের মুড়ো দিয়ে। তো চলো লতিগুলোকে প্রথমেই সমস্তগুলোই গরম জলে একটু ভাপিয়ে নেব। এতে করে যদি কোনো যে অনেক সময় কচু হচ্ছে কুটায় চুলকায় আর কি, সেইগুলো কেটে যায় এই গরম জলে ভাপিয়ে নিলে। এইভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য অন্তত একটু ঢাকা দেবো। তারপর দেখো পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো এটা দেখতে গোটাই আছে কিন্তু নরম হয়ে গেছে ভেতরটা। এবারে একটু আমি জলটা ঝারিয়ে নেবো, দিয়ে দিলাম, ঝুড়িতে ঢেলে দিলাম। এবারে এটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে কড়াইয়ের তেলটা গরম অবস্থায় একটু হলুদ দিয়ে দিলাম। এইবারে মাছের মুড়োগুলো ভেজে নেবো। মাছের মুড়োতেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে মুড়োগুলো একে একে ভেজে নেবো। মুড়োগুলো লাল লাল করে একটু ভেজে নেবো। তবে ভেজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মুড়োটা। এবারে কড়াইতে বাকি এইগুলো পেঁয়াজ কুচি, রসুন আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। এগুলো সমস্ত কিছু একে একে আমি কষিয়ে নেব। তো কড়াইতে গরম হয়ে গেছে, আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন রসুন আর টমেটো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এদিকে দিয়ে দিয়েছি দেখো রসুন, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা একটু ভাজা ভাজা হতে হতে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু দিয়ে দিচ্ছি নুন, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় টমেটোটা। আর দিয়ে দিলাম হলুদ। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও হালকা ভাজা হয়ে এসছে। নুন হলুদ দিয়ে টমেটো আর পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, সবই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন। দিয়ে আবারও কষিয়ে নেবো ভালোভাবে। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দর গন্ধ, ভাজার একটা গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো একটা ভাজা গন্ধ এসে গেছে। এবারে আমি দিয়ে দেবো এই ভাপানো লতিটা।
লতিটাও এর সঙ্গে দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেবো পেঁয়াজ রসুনের সাথে। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে শুধু কাঁচা লঙ্কা বাটাই দিয়েছি, তোমরা চাইলে একটু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। আর ওটা ভাপানো হয়ে একটু কষানো হওয়ার পরই আমি মুড়োটা দেবো। তো আমি একটু মজে মজানোর জন্য একটু দিলাম, একটু ঢাকা দিলাম, জাস্ট চার পাঁচ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে আবারও ঢাকাটা খুলে নিয়ে নাড়িয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি লতিগুলো। আর এবারে মাছের মুড়োটাও দিয়ে দিলাম। আমি কিন্তু এতে কোনো জল ব্যবহার করছি না, কেন কচু লতিটা অলরেডি ফাঁপানো হয়েছে, তার মধ্যে যে যেটুকুনি জল আছে তাতেই হবে। আর টমেটোর থেকেও একটু কিন্তু জল বার হয়, তো সেই জন্য আর কোনো জল দিতে লাগে না, এতেই হয়ে যাবে। আমি আবারও এই মাছের মুড়োটা দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য একটু ঢাকা দেব, যাতে মুড়োটা নরম হয়ে যায় আর এর মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখো এইভাবে তৈরি হয়ে গেছে আমার কচুরলতি। আমি এবার তুলে নেবো। দেখো রেডি টু সার্ভ। আর যারা প্রয়োজন মনে করো আর একটু সামান্য মিষ্টি দেবে। আমিও সামান্য মিষ্টি দিয়েছি, যেটা ভিডিওতে স্কিপ করে গেছে। আমি একটু সামান্য লাস্টে মিষ্টি দিয়েছি তুমি নামানোর আগে। তো তৈরি হয়ে গেছে মাছের মুড়ো দিয়ে কচুরলতি। গরম ভাতে দারুণ লাগে। যারা খেয়ে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এইটা রেসিপিটা কেমন হয়েছে সেটাও জানাবে কমেন্ট করে। যারা চ্যানেলটা আমার নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা, ভিডিওটা আমার এখানেই শেষ করব। তৈরি হয়ে গেল আমার মাছের মুড়ো দিয়ে কচুরলতি। তো দেখো কেমন হয়েছে, আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এইভাবে আরও রেসিপি দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তৈরি হয়ে গেছে আজকের রান্না মাছের মুড়ো দিয়ে কচুরলতি। দারুণ লাগে গরম ভাতে। দেখো তো আজকের মতন এখানে শেষ করব। আরও রেসিপি দেখার জন্য অনুরোধ রাখলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো মাছের মুড়ো দিয়ে কচুরলতি তৈরি আমার রেসিপি।